বাংলাদেশের সিলেবাসেই Nepal এ সরকার ফেলা হচ্ছে, হয়তো Nepal এ বসানো হচ্ছে মার্কিন deep state ঘনিষ্ঠ র্যাপার, গায়ক এবং বর্তমানে মেয়র, চৌত্রিশ বছর বয়সী, মাত্র চৌত্রিশ বছর বয়সী বালেন্দ্র শাহকে ইউক্রেনে, আপনারা মাথায় থাকবে নিশ্চয়ই যারা জিও পলিটিক্স নিয়ে আলোচনা করেন। দেখুন এই বালেন্দ্র এ ছিল বেসিক্যালি র্যাপার, এইভাবে র্যাপ গান গাইতো এবং র্যাপগুলো নির্দিষ্টভাবে দেশবিরোধী, সরকার বিরোধী র্যাপ হতো। দেখুন এই বালেন্দ্র শাহ এ ছিল একজন র্যাপার। ইউক্রেনে আপনাদের মনে থাকবে, ইউক্রেনে একজন স্ট্যান্ড আপ কমেডিয়ান ছিল জেলেন্সকি বলে। সরকারটাকে ফেলে দেওয়ার পরে আমেরিকান deep state এই জেলেন্সকিকে বসালো শুধুমাত্র রাশিয়াকে উত্তেজিত করে একটা যুদ্ধ তৈরি করতে, যাতে অস্ত্র বিক্রি করতে পারে। এই জেলেন্সকির মডেলে বাংলাদেশে বসানো হলো মোহাম্মদ ইউনূসকে, এবং একজন র্যাপার যে আমেরিকান deep state ঘনিষ্ঠ। এবং যে কথাটা অরিন্দম ভট্টাচার্য বললেন, আমি সেই ছবিটাও দেখানোর জন্য বলবো, আমেরিকার রাষ্ট্রদূতের সাথেই এই বালেন্দ্র শাহর কিছুদিন আগে বৈঠক, লাগাতার আমেরিকার পরামর্শ নেওয়া। দেখুন এই হচ্ছে বালেন্দ্র শাহ, মাত্র চৌত্রিশ বছর বয়সী, একটা ফ্যান্টাসি, একটা রোম্যান্স তৈরি করার চেষ্টা। দেখো তরুণ তারুণ্যের কি জোর, দেখো কম বয়সীরাই খালবালি মাচিয়ে দিতে পারে। না, আমরা তো গর্ববোধ করি আমাদের দেশটা ক্ষুদিরামের দেশ, আমাদের দেশটা মাস্টারদা সূর্য সেনের দেশ। আমরা জানি আসলে যুব আন্দোলন কাকে বলে, আমরা খাদ্য আন্দোলনের দেশের মানুষ, আমরা জানি আন্দোলন কাকে বলে। কিন্তু এই ডিপ স্টেটের হয়ে যারা কাজটা করছেন, পিসিআর বলছে এই মুহূর্তে খুব অল্প সময়ের জন্য নিঝুম মজুমদারকে আমরা পাচ্ছি। নিঝুম মজুমদার, আপনাকে প্রাইজ দেওয়া উচিত। আপনি যে যে কথা বলেছিলেন, সেই র্যাপার বাংলাদেশে আপনারা বলেছিলেন যে বাংলাদেশে শেখ হাসিনার সরকারের বিরুদ্ধে বিষিয়ে দিতে র্যাপারদেরকে ব্যবহার করা হয়েছিল, একই একই সিলেবাস, একই গেম প্ল্যান Nepal এ। এবং আপনি বলছেন, বারবার বলছেন যে ভারতকেও ডিস্টেবিলাইজ করার জন্য কালচারালি একটা নৈরাজ্যবাদ তৈরি করা হচ্ছে। একটু বলুন।
ময়ূখদা, আমি এর আগে অনেকবার বলেছি, আপনার এই প্রোগ্রামে এসে পরিষ্কারভাবে বলেছি যে আমেরিকানদের যে এই কালার রেভলিউশন কিংবা আমেরিকানদের যে এই পুরো দক্ষিণ এশিয়া জুড়ে তাদের যে প্ল্যান, এই পুরো বলয়টাকে তাদের দিকে নেওয়ার যে প্ল্যান, সেই প্ল্যানটা শুধু বাংলাদেশে যে সীমাবদ্ধ রয়েছে শুধু তা না, এবং সেটা সাউথ এশিয়ার এখন Nepal এ আপনি দেখছেন, আমি নিশ্চিত যে মিয়ানমারেও আপনি একটা আক্রমণ দেখতে পাবেন। ইনফ্যাক্ট মিয়ানমারে আক্রমণ করবে বলে তাদের যে আয়োজন, বাংলাদেশ কেন্দ্রিক আয়োজন, সেটার সাথে এই Nepal ও সংযুক্ত বলে আপনি ধারণা করতে পারেন। কিন্তু এইটা ভুলে গেলে চলবে না যে এই যা কিছু হচ্ছে এখন পর্যন্ত আপনি যা কিছু দেখছেন সেটার মূল লক্ষ্য কিন্তু ভারত। আমি বারবার বলছি, আমি একজন র্যাপারের কথা বলেছিলাম বাংলাদেশের ক্ষেত্রে, তারা ব্যারিস্টার তৌফিক নামে এক র্যাপারকে দিয়ে, ছেলেটি আইন পড়েছে, ব্যারিস্টার ইংল্যান্ড থেকে পড়ে এসেছে, কিন্তু একই সাথে সে গান বাজনা করে, তার একটা ব্যান্ড আছে রাজত্ব, তাকে দিয়ে বছরের পর বছর কাজ করিয়ে গেছে, বাংলাদেশ সম্পর্কে নানান ধরনের যত রকমের মিথ্যাচার আছে সেগুলো করিয়ে গেছে। সবাই ভাবছে সে র্যাপ সঙ্গীত করছে, র্যাপ মিউজিক করছে, আসলে এই র্যাপের আড়ালে তরুণদেরকে কাছে টানার একটা আমেরিকান প্ল্যান ছিল, যাকে সে পরবর্তী সময় কাজে লাগিয়েছে। শুধু এই তরুণ র্যাপার না, বাংলাদেশের অন্যান্য ব্যান্ড মিউজিশিয়ান যারা আছে তাদেরকে ক্রমাগতভাবে এরা কিনেছে, ব্যবহার করেছে, নানানভাবে ফ্যাসিলিটেট করেছে এবং দরকারের সময় তাদেরকে মাঠে নামিয়েছে। ফলে Nepal এর এই ঘটনাতে এই যে একজন র্যাপার প্রধানমন্ত্রী হতে যাচ্ছে, এই যে তাদের প্ল্যানের অংশ, বাংলাদেশের সাথে পুরো প্ল্যানটা হুবহু মিলে যাচ্ছে। এবং সেখানেও এই জেনজি, এই তরুণ প্রজন্মকে, এই নতুন প্রজন্মের মগজ ধোলাই করে আমেরিকার এই প্ল্যানটা একেবারেই একেবারেই শুধু India র দিকে আসা, ভারতের দিকে আসা। আমি বলছি এই যা কিছু দেখছেন এটি ভারতের জন্য প্রক্সি ওয়ার। জর্জ সরসের টাকা জাস্ট কথা বলছে।
কিন্তু
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।